এই যে হচ্ছে Butter পনির বানানো রেডি হয়ে গেছে, যে গ্রেভি গ্রেভি একদম। কাজু পেঁয়াজ রোস্ট করে নিয়েছি রসুনের সাথে আদা দিয়ে, তারপরে এটা গ্রেভি করে নিয়েছি। পনিরটা ভেজে নিয়েছিলাম, নিয়ে তারপর গ্রেভি করে পনিরটার সাথে দিয়ে ভালো করে ফুটিয়ে কসুরি মেথি পাতা দিয়ে দিয়েছি কালো কালো। এটা বানানোর পদ্ধতিটা এরপর দিয়ে দিলাম। খেতে খুব সুন্দর হয়েছে। যদি ভিডিওটা ভিডিও ভালো লেগে থাকে পুরোটা লাইক করে সাবস্ক্রাইব করে। See in the next one, good bye and thank you for watching this one. এই যে কড়াই গরম হয়ে গেছে, এবার সাদা তেল দেবো কিছুটা, দিয়ে ভালো করে কড়াইয়ে মাখিয়ে দেবো। অল্প জল রয়েছে, কিছু হবে না। পুরো কড়াইটাতে মাখিয়ে দিলাম। গরম হোক, গরম হয়ে গেছে। রসুন কটা দিয়ে দিলাম, ভালো করে ভাজা হবে। ঠিক আছে, তেল ছুটছে, তো ভালো করে ভাজা হোক। কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে, তাতে লঙ্কা আর কাজু বাদাম কটা দিয়ে দিলাম। আর কটা দেবো কাজু বাদাম, কিন্তু পরে ফুটুক। কাজু বাদাম করে লঙ্কাগুলো ফাটবে, যে আমাদের টমেটো কটা দিয়ে দিলাম। হুম, তাহলে ফাটা বন্ধ হয়ে যাবে। গ্যাসটা কমিয়ে দাও, একটু গ্যাসটা কমিয়ে দাও। আস্তে আস্তে ফাটা কমে গেছে, ভালো করে বাড়িয়ে দিলাম। তো এর সাথে একটা টমেটো, একটা টমেটো রয়ে গেছে, টমেটোটা দিয়ে দিলাম। এর সাথে পেঁয়াজ কটা দেবো। টমেটো একটু হোক, টমেটো একটু হোক, তারপরে দেবো। ব্যাস, গ্যাসটা কমিয়ে দিয়েছি যাতে না পেটটায় লঙ্কাগুলো পুরো তেতে দেওয়া হয়নি, গোটা গোটা রয়েছে। একটু অল্প আর একটু হোক। আমার গ্যাসটা বাড়িয়ে দাও। বাকি যে পেঁয়াজটা রয়েছে, বাকি পেঁয়াজটাও দিয়ে দেবো। গ্যাসটা একটু বাড়িয়ে দাও, অল্প করে, হালকা করে। কারণ আদাটা, এই আদাটা রয়েছে, আদাটা দেবো না, আদাটা দিলে তিতো তিতো হয়ে যাবে। গ্যাসটা অল্প করে বাড়াও, বাড়াও, ব্যাস। হুম, এটা হোক, এটা করে নামিয়ে রাখবো। তারপর পনির কটা ভাজবো, তখন ঠান্ডা হয়ে যাবে, ওটা মিক্সিতে গ্রাইন্ড করে নেবো, তাহলে পেস্ট হয়ে যাবে। ও ঠিক আছে। এবারে ভাজার জন্যে, ভাজা ভাজা হওয়ার জন্যে কাজু বাদাম তখন অল্প কটা দিয়েছি, আর এখানে এক মুঠো মতো, কুড়ি পনেরো কুড়িটা মতো হবে। ভালো করে ইস পড়ে গেল রে, পেঁয়াজ কটা ভালো কাজু বাদাম যায় ভাজা হোক। আমি হাতটা ধুয়ে হাফ চামচ আমি নুন দেবো এর সাথে, তাহলে একবার টোটাল নুনটা দিয়ে দেবো, তাহলে ভালো হবে।
তো গ্যাসটা গরম হোক, তেলটা লেগে তেলে সিদ্ধ সিদ্ধ হবে, ঢাকা দিলে বেটার। তো কত নুনটা দেবো এখানে, পজ করলাম। এই যে প্রায় হাফ চামচ মতো নুন এটা দিয়ে দিলাম, ঠিক আছে? রেখে দিই। তো এটাকে নুনটা ভালো করে মিশিয়ে দেবো, গলে টলে যায় এগুলো। এবার ঠান্ডা হবে, এটা ঢেলে রেখে দেবো মেশিনে, বাটিতে এই পাতে ঢেলে রেখে দেবো। তারপরে এইটাতে পনিরগুলোকে ভাজবো। হ্যাঁ আস্তে, অল্প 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 সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, গলে এসছে, একটু গলো, জলটা ছেড়ে জলটা উড়ে যাবে তেলে তেলে তারপরে কাজু বাদামগুলো ভাজা কাজু বাদামগুলো ভাজা ভাজা হয়ে যাবে, তখন বেশি টেস্ট হবে। ওটা জুম করে নিই, একটা ছবি নিয়ে নিই এখানে, ওয়ান এক্সের ছবি নিয়ে নিই, ছায়া পড়ছে। টমেটোগুলো গলে গলে এসছে প্রায়, হ্যাঁ গলে গেছে। এইটা কাঁচা রয়েছে, এটা ভেতর দিয়ে দিলে কাজে দেবে। হুম, ভাজা ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার তাহলে আদাটা দিয়ে দেবো। আগে দিলে আদাটা পুড়ে তিতো হয়ে যেত, এখন দিলে কিছু হবে না, হালকা গরম আছে। ব্যাস, আর দু থেকে তিন নাড়বো। এখন ভিডিওটা পজ করে দু তিন দু থেকে তিন মিনিট পরে নাড়বো, নেড়েটা যখন গলে যাবে তখন দেখাবো। মানে হলুদ ফলুদ কিছু এখন যাবে, হলুদ যখন মশলা ঢালবো তখন দেখাবো দেবো, এখন কিচ্ছু নেই, ক্লিন এটা হোক, তারপর দেখবো যে থাক, যখন পনিরটা ভাজবো তখন দেখাবো। তাহলে পনিরটাকে জল দিয়ে ধুয়ে নিলাম, ব্যাস, ঠিক আছে। এবার তুমি ওটাকে জলটা ধুয়ে জলটা ফেলে দাও, এই বাটিতে রাখবো, ব্যাস এটা রাখলাম। পরে খুন্তি দিয়ে কেটে নেবো ছোটো ছোটো টুকরো টুকরো করে। আর তুমি এটাকে ধরো, কিউব কিউব করে কাটি।
হুম, বড় হয়ে গেছে।
হুম
মানে ফুলে অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ সেই তো বলছি,
এটা অনেক বড় করে
কাটবো কাটবো দাঁড়া,
হাফ করে তিনটা করতে হবে, ছ পিস করে।
বড় বড়ই থাক, তাহলে ভালো লাগবে দেখতে, ঠিক আছে। কাটা হয়ে গেছে, ভাজবো এরপরে। এর সাথে এক চামচ ধনে গুঁড়ো, ঠিক আছে ওই একই ধনে গুঁড়ো, আর তারপরে জিরে গুঁড়ো দাও এক চামচ, ভর্তি করে দেবে।
জিরে।
হুম হুম দাও, হুম ঠিক আছে। এর সাথে এক চামচ, হাফ চামচ এই লঙ্কার গুঁড়ো দাও আমাকে। এটা এই টমেটো, পেঁয়াজ, লঙ্কা, রসুন, এটা ভালো করে পোড়ানোর মতো রয়েছে। হাফ চামচ দেবে, হাফ চামচ, হাফ চামচ তোলো, হাফ চামচ তোলো বলছি, কাশ্মীরি দেবো। হাফ করো, হাফ করো, হাফ করো, আরও কমো, আরও কমো, আরও কমো, ব্যাস দাও হাফ চামচ। হলুদ গুঁড়ো দাও আস্তে, এটা নর্মাল লঙ্কা ছিল, সেটা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো। হলুদ হাফ চামচ দেবে, অল্প করে তুলবে।
কম করো, কম করো কালো। হ্যাঁ দাও দাও। এবার এক চামচ কাশ্মীরি লঙ্কা দেবো, তাহলে দেখতে সুন্দর হবে।
সব
হুম, দিয়ে দাও, দিয়ে দাও, আর একটু থাকলে দাও। ব্যাস, এটা হচ্ছে এক চামচ কাশ্মীরি লঙ্কা গেল। এটা হচ্ছে মশলা রেডি। এটা হচ্ছে মেথি পাতা, এটা লাস্টে নামানোর আগে দেবো। বাকি মশলা এটা হলো, এইটা দেবো পরে, ঠিক আছে? তারপর চিনি চিনি দেবো, তাহলে টেস্ট ভালো হবে।
কষেও দিয়ে
যখন বানাবো তখন দেখাবো। এই যে রোস্টেড সব মশলাগুলোর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটাকে মেশিনে ফিট করে দেবো, ঠিক আছে? এবার ঘোরাও, অন করছে, হ্যাঁ অন করো, বন্ধ করো আস্তে, হ্যাঁ করো, হুম করো, আরেকবার বন্ধ করো, ব্যাস সুইচটা বন্ধ করো, ব্যাস হলো, ক্রিমি হয়ে গেছে পুরো। ঠিক আছে, এটা তুলে রাখবো, আর একবার যেটা সেটা দিয়ে দেবো এর মধ্যে। এই যে বাকি এটা আছে এটার মধ্যে দিয়ে দেবো।
ধারের দিকে নিয়ে গিয়ে।
এটা এই রোস্টটাই খুব টেস্ট হয়েছে এতে, ঠিক আছে? পড়ে যাও, পড়ে যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে যাও, যেখানে আছে রাখো। এ পুরোটা এ দিয়ে দেবো এর মধ্যে, পুরো ভরে এসছে। আর অল্প কিছু রয়েছে এখানে, এটা তুলে এটা কাছে পুরোটার মধ্যে দিয়ে দেবো। ঠিক আছে? ছবিটা খুব সুন্দর লাগছে দেখতে, কালারটাই হেভি হয়েছে। সেকেন্ড বারটা করলাম, সেটা খুলছি, আবার সে ভালো সেই স্মুথ মতো হয়েছে, ক্রিমের মতো একদম পুরো স্মুথ। আগেরবার টমেটো বেশি ছিল, এবার মনে হয় পেঁয়াজ বেশি, সেই জন্য কালারটা হালকা হয়েছে। এটা এরকম ভালো করে চামচ দিয়ে নিয়ে নেবো, দেখানো যাচ্ছে না, মা করে দেবে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো অল্প করে, বেশিরভাগ তেল দেওয়া আছে, অল্প করে দিলাম। ভালো করে কড়াইটা লাগিয়ে নেবো। কড়াই জল আছে বলে ছেটকাবে অবশ্য, জানি সেটা। তাওয়ায় করলে সবথেকে ভালো হয়, তাহলে উল্টে উল্টে দেওয়া যাবে, চারটাতে ভাজ সাইডে ভাজা যাবে। যা পনির আছে একসাথে দিয়ে দেবো এবার আমি, অল্প অল্প করে লাভ নেই, যা হবে হবে একসাথে হবে, কারণ মেনলি তো গ্রেভির মধ্যে যাবে, হালকা করে হোক আর কড়া করে হোক কিছু যায় আসে না। পনিরটা গরম না, পনিরটা ঠান্ডা ঠান্ডা না, গরমই আছে মোটামুটি। এখন থাক, গ্যাসে মিডিয়াম মতো করা রয়েছে, হোক আস্তে আস্তে, পোড়া লাগার চান্স নেই, কারণ কড়াই গরম হয়ে গেছে, তার মানে কাটা, হুম কাটা, এটা তো কাটাই আছে, কিন্তু এর মধ্যে লেগে রয়েছে, কেটে দিই একটুখানি, ব্যাস।
ও কড়াই আটকে, কড়াইটা আটকে গেছে, কড়াই আটকে গেছে, উল্টে দাও তো। ও ওইদিকে দূরে রাখো, দূরে রাখো, কড়াইটা ধরে নেড়ে দাও, নেড়ে নেড়ে দাও, উল্টে দাও, হালকা তেল লেগে গেছে, হালকা হালকা ভাজা হলেই হবে। হুম, এইদিকে বাঁ দিকে তোমার কাছের দিকেরটা দাও, হুম ওইদিকে উল্টে দাও, ব্যাস। কড়াই ধরে একটু দু মিনিট থাকবে, কড়াই ধরে থালাতে ঢেলে দেবে, এটাতে না, ভালো থালাতে। এটা কিছুক্ষণ পরে আরেকবার উল্টে দিচ্ছি, হালকা করে ভাজা হলেই হবে, প্রবলেম নেই, কারণ ভালো ফ্রেশ পনির, গন্ধ টন্ধ নেই, একদম ভালো কোয়ালিটির পনির। এইটা এইটা করে দাও, এইটা হুম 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 ওই দিকে নিচে নামিয়ে দাও, তাহলেই হবে। হুম ঠিক আছে, এদিকে দাও, এদিকে দাও, ব্যাস ঠিক আছে। এবার গ্যাসটা কমিয়ে কড়াই কমিয়ে দাও, গ্যাসটা কমাও, গ্যাসটা কমিয়ে দাও, ঠিক আছে। ও থালাতে ঢেলে দাও পুরোটা। হুম তুলে ছেঁকে ছেঁকে তুলে দাও, তেলটা তেলটা করতে হবে না, সাইডে নাও, নিয়ে তুলে দাও। হুম তেলটা থাকলে কাজে দেবে, মশলা করতে পারবো। কড়াইটা না পড়ে যায়। হ্যাঁ ব্যাস ব্যাস, এটা এমনি কড়াইয়ের পাশে রেখে দাও। এই যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম আগে, এই মশলাটার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। হুম দুদানা চিনি দাও এতে, তিন চার তিন চার মতো, অল্প মতো। গ্যাসটা কমিয়ে দাও, কমানো ঠিক আছে, কমানো আছে। গ্রেভিটা হুম দাও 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 দাও, ঠিক আছে। তুমি ওই করো, মশলাটা দাও, সরো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, সরো। এই যে মশলা, এই কী বলে পেঁয়াজ রসুন আদা এটাকে বেটে পেস্ট করে রেখেছি, মানে তেলও আছে অনেক সাইড থেকে পড়ছে, এটা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। তেলটা তো ভাজা হবে, তেলটাও ছাড়বে আর মশলাটাও ভাজা হয়ে যাবে, ঠিক আছে। হুম ভালো করে মিশিয়ে দিই। এবার ফ্যান চালাবো, শোনা যাবে না, ঠিক আছে। চালাও চালাও ফ্যান, হ্যাঁ চালাও চালাও,
গ্যাস বাড়াবো?
না এটা হোক, বাড়াচ্ছি।
আমাকে দিয়ে নাড়ি, আমাকে দিয়ে নাড়ি।
হুম দাঁড়াও দাঁড়াও, ধোঁয়াটা বেরিয়ে যাক, সব কিছু হবে, আস্তে আস্তে করো। পোড়াটা লেগে লেগে গেছিলো, সেটাকে ছাড়িয়ে দিই, তাহলেই হবে। ভালো করে নাড়িয়ে দাও, এরপর একটু একটু পর ভাজা ভাজা হোক, তারপরে দেখাচ্ছি। একটু ভালো করে ভাজা ভাজা হবে, যে ফুটতে শুরু করেছে, বুদবুদ করছে, ভালো করে ভাজা ভাজা হবে। তার সাথে হাইন্সের ক্যাচাপ সেটা টমেটো ক্যাচাপ, এটা কালারের জন্যে কিছু অল্প তো বেশি না, একটু মিষ্টি হবে আর কালারটা হবে, ব্যাস। এটুকু দিয়ে দিলাম। এরপর নাড়বো, এই যে এবার দিলে কালার হবে, ভাজা ভাজা হবে। হুম আমার পোড়া লেগেছে, পনিরটা পোড়া লেগেছে আমার, ছাড়তে চাইছে না, কালার হয়েছে, ব্যাস।
আর গ্যাসটা একটু বাড়িয়ে দাও তো, ভাজা ভাজা হোক, মিডিয়াম করে দাও, ভাজা ভাজা হোক।
যা।
এটা ভাজা হবে, তারপর তেল ছাড়বে। তেল সব কাঁচা কাঁচা মশলা সব তেল ধরে নিয়েছে। হোক আস্তে আস্তে, তারপরে দেখাবো। তলাটা পোড়া পোড়া পরিষ্কার হয়ে গেছে, তলাটা পোড়া লাগার চান্স নেই, হোক তারপরে দেখা যাবে। চাপা দিয়ে পর্যন্ত থাক। ভালো করে ভাজা ভাজা হচ্ছে আর তেল ছাড়তে শুরু করেছে, ফুটছে, ধোঁয়া বেরোচ্ছে। এই যে কালার চেঞ্জ হচ্ছে, কাল লালচে লালচে কালচে কালচে হচ্ছে, আর তেল ছাড়তে শুরু করেছে। হোক হোক, আর একটু হোক, তারপরে জল দেবো। এটা ফুটে গেলে ভালো করে নাড়ো, ভালো করে নাড়ো, ফুটছে এখানটা। ঠিক আছে, জলটা দিয়ে দিচ্ছি। জল যে ধুয়ে রেখেছিলাম যে জলটা মেশে মশলাপাতি, জলটা দিয়ে দিলাম। নেড়ে দাও ভালো করে, ফুটবে, জল মশলাটা সিদ্ধ হবে। আমাকে দাও, ফুটবে, মশলাটা সিদ্ধ হবে, তাহলে আরও তেল ছাড়বে। ঠিক আছে, আর পনির দিয়ে পনিরের মধ্যে তেল ভর্তি হয়ে রয়েছে। ব্যাস, পনিরটা দিয়ে দিই তাহলে। পনিরটা ভাজা ছিল, এত ফুটছে, হাতে লাগছে। এই এই থালাটাতে আ এই থালাটাতে তেল ভর্তি হয়েছে, এই হাতে পড়েছে, জ্বালা করছে। ফুটো কমিয়ে দাও তো গ্যাসটা। এই যে পনিরটাকে দিয়ে দিয়েছি, গ্রেভিটা হয়ে গেছে, ফুটবে আর মধ্যে মশলা ঢুকবে। নুন টুন ঠিক আছে, টেস্ট করে দেখলাম, হাতে যেটা পড়েছিল সেটাই টেস্ট করে নিয়েছি, ভালোই হয়েছে। দাও দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। হয়ে গেছে। এটা হচ্ছে এই যে পনিরের যে মশলা ছিল, তেলগুলো ভাসছে জলের উপরে, সেটা দিয়ে দাও। ছোটো থালাটা দাও, ঢাকা দিয়ে দেবো, তাহলে ফুটবে। একটু গ্রেভি গ্রেভি থাকা উচিত, কারণ পনিরে অনেকটা রস টেনে নেবে।
নুন দিয়েছো বাবু?
হ্যাঁ, নুন নুন আগেই দিয়ে দিয়েছি, টমেটো আমি সিদ্ধ করার সময় নুন দিয়ে দিয়েছি। যে পাতলা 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 হচ্ছে তো, দশ পনেরো মিনিট ফুটবে, পাঁচ মিনিট পাঁচ মিনিট অন্তর অন্তর নাড়িয়ে দেবে যাতে কাজু বাদামটা যাতে পুড়ে না যায়। মেথি পাতা লাস্টে দেবো নামানোর দু মিনিট আগে, তাহলে গন্ধটা থাকবে না, তো সব গন্ধ ফুটে উড়ে যাবে। ঠিক আছে, দু মিনিট মোটামুটি তিন মিনিট পর পর নাড়তে হবে, মনে করো না, ঠিক আছে? না তো এটা রাখো, না তো কাজু বাদাম দাও তো তলায় পুড়ে যাবে। ঠিক আছে, ঢাকা দিয়ে রাখলাম, গ্যাস একদম কমানো আছে, হালকা করে ফুটুক। গ্যাস একদম কমানো আছে, হালকা করে ফুটুক, ঠিক আছে? হাতে থাক, যখন খুলবো নাড়বো তখন দেখাবো। পাঁচ মিনিট মতো হয়ে গেছে, এবার খুলে নেড়ে দাও। কাজু বাদাম রয়েছে, পুড়ে যাচ্ছে, না ফুটতে শুরু করেছে, তলাটা নেড়ে দাও জাস্ট, আদার গন্ধ বেরোচ্ছে। ব্যাস, ঠিক আছে, ঢাকায় তারপর ঢাকায় দাও, জল হয়ে রয়েছে, আর ফুটুক ভালো করে দেখবেন। থাক, ঠিক আছে, থাক থাক, পনির পনির থাক, ডুবি দাও ডুবি দাও, ব্যাস ব্যাস, ঠিক আছে থাক, ঠিক আছে ঢাকাই দাও।
আস্তে, ব্যাস খোলো, ভালো করে ফুটে গেছে। আর নেড়ে দাও, কিন্তু তলায় পোড়া লাগছে। আস্তে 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 আস্তে। এবার মেথি পাতা দিয়ে দেবো, হয়ে এসছে। মেথি পাতা দিয়ে দাও মা, ব্যাস কমান থাক। মেথি পাতা আমার হাতে দাও, আমি দিয়ে দিচ্ছি। এই যে কসুরি মেথি পাতা রয়েছে হাতে, ভালো করে ছড়িয়ে দেবো, দিয়ে একবার একবার নেড়ে দেবো, গ্যাস বন্ধ করে দেবো। নেড়ে দাও ভালো করে। এখান থেকে জল জল মনে ঠান্ডা হলে কাজু বাদামটা থিতিয়ে যাবে। ব্যাস সাইডটা পরিষ্কার করে নাও, নিয়ে গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দাও, গ্যাসটা নিভিয়ে ঢাকা দিয়ে দাও। ব্যাস গ্যাসটা নিভিয়ে দাও, গ্যাসটা নিভিয়ে দাও, ব্যাস এবার ঢাকাই দাও।
সরো সরো।
হুম, ঢাকা দিয়ে রেখে দাও, ঠান্ডা হয়ে যাবে। হচ্ছে বানানো রেডি হয়ে গেল। দিয়ে হচ্ছে কাতলা মাছের কালিয়া বানানো রেডি হয়ে গেছে, পেঁয়াজ রসুন দিয়ে, গুঁড়ো লঙ্কা দিয়ে। এই যে হচ্ছে মাছের পিস, ঠিক আছে। এর বানানোর পদ্ধতিটা এরপর দিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে পুরোটা দেখে নিন, আর যদি ভালো লেগে থাকে লাইক করে নিন, সাবস্ক্রাইব করে নিন। And see you in the next one. Good bye and thank you for watching this one. কাতলা মাছের কালিয়া বানাবো, সেই জন্য এখানে আদা, পেঁয়াজ, রসুন একসাথে নিয়ে নিয়েছি। এটাকে শিলনোড়া দিয়ে ঠোকা হবে, মিক্সিতে দেবো না, কারণ মিক্সিতে দিলে মিহি হয়ে যাবে, ক্রিমি স্মুথ হয়ে যাবে, কিন্তু ছিবড়ে ছিবড়ে দেবে, ছিবড়ে ছিবড়েই চাই, ঠিক আছে। তার সাথে কিছু এখানে ওই যে গোটা গরম মশলা অ্যাড করবে বেছে বেছে, ঠিক আছে। এই যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার মা এটাকে ভালো করে শিলনোড়া ঠুকে দেবে। এই যে মা এবার শিলনোড়া ঠুকে নিচ্ছে, তাহলে ছিবড়ে ছিবড়ে হবে, টেস্ট ভালো হবে, মাখা মাখা হবে। আর নয়তো যদি মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিই তাহলে ক্রিমি মতো হয়ে যাবে আর জল কেটে আলাদা হয়ে যাবে, আর কালিয়ার ঝোল আলাদা হয়ে যাবে আর জল আলাদা হয়ে যাবে। আর এটা করলে মাখা মাখা হবে পুরো। কে পুরোটা যখন হয়ে যাবে, টাইম লাগবে তিন চার মিনিট টাইম লাগবে, মা আস্তে আস্তে করুক, এটা হয়ে যাবে, তারপরে দেখাচ্ছি। এখানে স্টপ করে দিলাম। এই যে ভালো করে মিশিয়ে দিচ্ছে, দিয়ে আরেকবার আরেকবার নাড়বে, খেতে হবে। গরম মশলা প্লাস পেঁয়াজ রসুন সব একসাথে, আদাটাও অর্ধেক হয়ে, তখন পুরো গোটা গোটা ছিল, অর্ধেক হয়ে এসছে। এরপরে পুরো ভালো করে হয়ে যাবে, ছিবড়ে ছিবড়ে হয়ে যাবে। এই যে প্রায় হয়ে গেছে, এবার মা হয়ে গেছে হয়ে গেছে, আর রেখে দাও, ঠিক আছে। পরিষ্কার করে নাও ভালো করে, লেগে না থাকে, ব্যাস ঠিক আছে। এবার যা হবে কড়াইয়ে হবে। আর মশলাটাকে কী কী দেবো রেডি করে দেখিয়ে দিচ্ছি। এর গুঁড়ো মশলাগুলো রেডি করে নিই। কত করে হাফ চামচ করে দেবো মা?
হুম হুম হুম।
এটা এটা হচ্ছে ধনে গুঁড়ো, তাই তো?
হুম।
ধনে গুঁড়ো, হলুদ হাফ চামচ, ঠিক আছে, হাফ চামচের মতো হলুদ, লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, যেন কম করে দেবো কাঁচা লঙ্কা এটা আছে, ঠিক আছে, ছড়ে গেছে।
হলুদ। হুম। জিরে এক চামচ পুরো ভর্তি করে দাও।
জিরে এক চামচ ভর্তি করে দেবো, ঠিক আছে, দিচ্ছি জিরে এক চামচ ভর্তি করে, ঠিক আছে। এই হচ্ছে চার রকম মশলা দিয়ে দিয়েছি, তুলে রাখো। এই হচ্ছে ধনে, ধনে জিরে, না আচ্ছা ধনে হচ্ছে হাফ চামচ, হলুদ হচ্ছে হাফ চামচ, লঙ্কা হাফ চামচ, জিরে এক চামচ। আর এখানে হচ্ছে বাকি মশলা এখানে রেডি রয়েছে। দিয়েছিলাম, এতে জল দিয়ে রাখলাম, তাহলে ভিজে যাবে এটা, তাহলে সব মশলা তেলে দিলে পুড়বে না। এটা গ্যাসটা কমিয়ে দিয়েছি, তারপরে কড়াই বসিয়ে দেবো, গ্যাসটা একটু বাড়িয়ে দেবো হালকা করে, ঠিক আছে। তাহলে তেল জলটা শুকিয়ে যাবে, জলটা ফেলে দেবো, ব্যাস। ওর সাথে হয়ে যাক, হলে তেল দেবো, সর্ষের তেল দিয়ে দিলাম, এতে বেশি দিতে হবে না, সর্ষের তেল পরে ছেটকাচ্ছে, তারপরে আবার শরীরের পক্ষে ভালো না, অল্প অল্প থাক, ঘরে বানানো জিনিস কম খাওয়াই ভালো। জুম করে দেখাচ্ছি, দাও ফোড়ন আমার হাতে, আমার হাতে, আমার হাতে, আমার হাতে। এই যে ফোড়ন, পাঁচ ফোড়ন অল্প করে দিলাম, এই যে ফেটে গেছে।
এটা ভেঙে দেবো নাকি?
হ্যাঁ দাও দাও দাও, দিয়ে দাও। পেঁয়াজ ছেটকাবে,
লঙ্কা এটা
লঙ্কা, হ্যাঁ লঙ্কা আর পেঁয়াজটার বাটা আউট। ও দাও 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 দাও, তুই দাও, ছেটকাচ্ছে, দিয়ে ফ্যানটা চালিয়ে দেবে, ছেটকাচ্ছে খুব।
দেবো, পোড়া পোড়া করে।
হ্যাঁ সর্ষের তেল ঠিক আছে, পোড়া পোড়া করে ভাজবি। সর্ষের তেল এমনিতে, তারপরে আবার লঙ্কা দেওয়া, খুব জোর হয়ে যাচ্ছে।
বলবো ফ্যান বন্ধ করবো।
হুম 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 দশ সেকেন্ড চালাও, দশ সেকেন্ড চালাও, হালকা করে বেরিয়ে যাক। হ্যাঁ ছেটানো বন্ধ হয়ে গেছে, পেঁয়াজ থেকে জল বেরিয়েছে। অল্প নুন দিয়ে দিও মা, তাহলে তারপর ভালো করে ভালো গলবে তাহলে। নিয়ে দাও, নিয়ে দাও। হুম, ভালো করে ভাজা ভাজা হয়ে যাক, একটু বিছিয়ে দিই, তাহলে ভালো করে ভাজা ভাজা হবে। একটা সাইড ভাজা হোক, তারপর উল্টে দেবো আবার এটাকে। এই অল্প করে নুন নিলাম, নুনটাকে ছড়িয়ে দেবো, তাহলে তেলটা এই পেঁয়াজ থেকে জলটা ছাড়বে, ভাজা ভাজা ভালো হবে, মাখা মাখা হবে না। ধোঁয়া যে জলটা ছিল কমে গেছে, বেরোনো জল বেরিয়ে গেছে, এবার শুধু ভাজা হচ্ছে।
আরো পোড়া হবে।
হুম হোক হোক। আর তেল দেবো নাকি?
না না, তেল ছাড়বে।
হুম তেলটা ছাড়বে, এই হোক তাহলে দু মিনিট পরে তারপর দেখাচ্ছি। হুম এই ভাজা ভাজা হয়ে গেছে, পোড়া পোড়া, জুম করে দেখ।
নরম হয়ে গেছে।
হুম পোড়া পোড়া হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে অনেকটা। ওই জল জলে গোড়া যে মশলাটা আছে, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, ওইটা দিয়ে দেবো, দিয়ে দাও। একদম মশলাটাও ভাজা ভাজা হয়ে যাচ্ছে, দাও।
এবার কালার আসছে।
ওইটা ভাজা ভাজা।
হুম হুম এটা জলটা শুকিয়ে যাবে, তারপর তেলটা আরও তেল ছাড়বে, তখন মশলাটা ভাজা হয়ে যাবে। হোক ভাজা, মিশিয়ে দিলাম। গ্যাস পুরো ফুল রয়েছে, একদম ফুল। দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করেছে, ওই জন্য ধোঁয়া বেরোচ্ছে, জন্য ঝাপসা দেখাচ্ছে। হুম হোক, পোড়া পোড়া লাগবে না তো, পোড়াতে হবে মাঝে মাঝে করে। ঠিক আছে, এরকম হোক, তা হয়ে যাক কিছুক্ষণ, তারপরে দেখাচ্ছি আবার। কমিয়ে দাও, হবে, কমিয়ে দাও অল্প করে, ঠিক আছে।
ভাজা হয়নি, হয়ে ভালো করে নাড়ো,
হুম
হাত ভালো
না, আমার হাত খুব একটা ভালো না, ভালো।
চটচটে হবে। তাও আমি চটকে দেবো।
হুম দাও তো, আমি ধুয়ে আসছি, দাও।
যাও।
না টমেটোটা আছে সিদ্ধ করা, সেই টমেটোটাকে দিয়ে দেবো চটকে, ঠিক আছে? ওকে দেবো।
হুম, চটকে দাও, হাতে চটকে
ভাজা ভাজা ভালো করেছে, ভাজা ভালো করে তেল ছাড়তে শুরু করেছে কাঁচা মশলা দিয়ে। ব্যাস, এইটাকে এই টমেটো সিদ্ধ করা টমেটো জলটা নিচে নিলাম, ভালো করে চটকে দেবো, মাখা মাখা হবে।
সিদ্ধ করে হাতে চটকে নিচে নয়, হাতে দিয়ে।
হুম হুম হাতে চটকে দিলে মাখা মাখা হবে। মিক্সি দিলে জল আর ওই মশলা আলাদা হয়ে যাবে। এই হোক, ভালো করে ভালো করে নাড়িয়ে দেবো। টমেটো থেকে জল ছেড়ে গ্রেভি হয়ে যাবে, ভালো গ্রেভি তৈরি হয়ে যাবে। খোসাগুলো ফেলে দিলে আরও ভালো হতো। খোসাগুলো ফেলে দিই, ঘরে টমেটো বলে ফেলে দিলাম। নুন আছে, জল ছাড়বে। এই জলটা দিয়ে দেবো, টমেটোর জলটা।
হুম হুম
মশলা বাটিটা দাও। এই যে টমেটো সিদ্ধ করা টমেটোর জল, কোনো জল দেওয়া, শুধু টমেটো থেকে বেরিয়েছে এটা। আর এটা হচ্ছে মশলা তো যে বাটি আছে, সেই বাটি থেকে জল বেরিয়েছে এটা, সেইটা। ব্যাস, গ্যাসটা কতক্ষণ থাকা, বেশি বাড়িও না। আর জল দেবে?
না, হাতে দিচ্ছি,
হাতে একটু জল দাও, হাত টমেটো ভর্তি, অল্প করে দাও, ধোয়া হাত আর জল করো, ব্যাস ঠিক আছে।
দিতে হয় হাতে, টেস্টি।
চুপ করো, আমার আমার হাত ধোয়া আছে, নোংরা কিছু নেই, পরিষ্কার।
হ্যাঁ সত্যি টেস্টি হয়।
সবে হাত ধুয়ে এলাম। ঠিক আছে, ভালো করে নেড়ে দিলাম। ফুটবে, ফুটবে, নুন চেখে মাছ দিয়ে দেবো।
না হাত দেওয়া হয়।
হুম ফুটুক আপাতত, বক বক করে ফুটবে। এটা পনির নিয়ে এসছে, পনির নিয়ে এসছে, মাছ নিয়ে আসো। এটা ফুটুক, তাহলে কালিয়া মতো মাছে কিছুটা জল টেনে নেবে, কিছুটা জল উড়ে যাবে, আর তখন তেল ছাড়তে শুরু করবে, তখন কালার ডিফারেন্ট, যখন হলুদ হলুদ লাগবে তখন পুরো লাল লাল হয়ে যাবে।
হুম,
অনেকে কালার করার জন্য টমেটো সস দেয়, ক্যাচাপ টাইপের। আর দেবো না, ঘরে জিনিস আছে, টমেটো দিয়েছি, আর দেবো না।
মাছ ছাড়াতে পারবি?
হ্যাঁ ছাড়াতে পারবো না কেন, থাক, বাড়ানো থাক, বাড়ানো থাক, ফুটুক তারপরে দেবো, ফুটুক তারপরে দেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বড় ডিপে ছিল।
হুম ওই যা বরফ হয়ে গেছে মাছ, দাও দাও, দেবো তুলে, ফুটবে তারপরে দেবো নাকি এখন দেবো?
দাও। না না, এখনই দাও।
হুম এই আটকে গেছে। এই হচ্ছে মাছ, ধোঁয়া বেরোচ্ছে এদিকে, একটা গরমে ধোঁয়া বেরোচ্ছে, আর এখান থেকে মাছের ঠান্ডা মাছের ধোঁয়া বেরোচ্ছে। এই হচ্ছে মাছের ধোঁয়া। গ্যাস না বাড়িয়ে দিলে বের করতে পারছি না, গ্যাস না বাড়িয়ে দিলে ঠান্ডা করে দেবেন জিনিসটাকে। কটা দেবো? চারটে হলো, এক দুই তিন চার, হ্যাঁ চারটে।
আর দেবে? আর দেবে?
কালকের জন্য দুটো দিয়ে রাখি, পাঁচটা ছটা। এটা থেকে এইটা দিয়ে এটা ভালো লাগে।
একটা দাও, একটা রাখো, চারটে টাকা একটা দিও, একটা একটা।
তাহলে আমার চারটে থাকে।
হুম।
মাথাটা দিলে কাজ হতো পেটি না দিয়ে, মানে পেটিটা এই হ্যাঁ ঠিক বলেছি। মাছটা শুকনো শুকনো মতো একটা কড়া তেলে ভাজা তো শুকনো শুকনো হয়ে আছে, এটা একদিক ফুটবে একদিক উল্টে দেবো, তাহলে হয়ে যাবে। আমার ঢাকা দেওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ,
মাছটা শুকনো করে কড়া করে ভাজা, শুকনো শুকনো হয়ে রয়েছে, ওটা কিছুটা রস টেনে যাবে, তখন তেল ছাড়তে শুরু করবে। ওই থাক, ঢাকা দাও।
তেজপাতা, তেজপাতা
ঠিক আছে, তেজপাতা আনো, তারপর ঢাকা দেবো। ফুটতে শুরু করেছে, দুটো তেজপাতা কেটে মশলা দিয়ে দিলাম।
ডুবিয়ে দাও।
হ্যাঁ ডুবিয়ে দেবো, নয়তো জল থেকে উড়ে যাবে সব। ফুটুক এখানে, কিছুক্ষণ পর দেখা যাবে। ছবি নিয়ে নিলাম, একটা দিক সিদ্ধ হোক, আবার উল্টে দেবো। ঠিক আছে, ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা দাও, তুমি ঢাকা দাও, আমি দেবো ঢাকা।
না, আমি দিচ্ছি, যাও।
ঠিক আছে, হুম খোলো, দেখি কী অবস্থা। খুব ধোঁয়া বেরোবে। এই তেজপাতা জোরে ফুটছে খুব, ধোঁয়া মধ্যে আর একটু আর একটু রস কমবে। উল্টে দাও আমার প্রত্যেকটা মাছকে, কোনো একটা দিক তাহলে রস হয়ে গেছে। আমি বলছি আমাকে আমাকে তোমাকে তোমাকে দাও, ভেঙে ফেলবে তুমি।
হুম, হ্যাঁ, ভেঙে যাবে।
রান্না করতে জানো না তুমি, আর কী হবে? উল্টে গেছে। পাঁচটা মাছ আছে না?
আমি তো নাড়ি ভেঙে যায় শুকনো।
জানি,
আর ঝোল রাখবি, মাছ টেনে নেবে শুকনো।
হুম জানি হোক, ঢাকাই দাও, আর দু তিন মিনিট পরে বন্ধ করে দেবো।
হুম হুম।
ঠিক আছে, হ্যাঁ ঢাকাই দাও। দু মিনিট হয়ে গেছে, খুলে দেখবো কতটা হয়েছে। হয়ে গেছে মনে হচ্ছে, নামিয়ে নেবো। ঢাকাটা রেখে দিলাম, ফুটে গেছে, তলাটা পোড়া লেগেছে কিনা দেখে নিন।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। কিছুটা জল রেখে দিয়ে টেনে নেবে, আর ঠান্ডা হয়ে গেলে কিছুটা জমে শক্ত মানে লিকুইডটা ঠিক হয়ে যাবে। ঠিক আছে, এই যে মাছের কাতলা মাছের কালিয়া বানানো রেডি হয়ে গেছে। যদি ভিডিও ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করে দিন, and see in the next one. Good bye.